হুম হুম, কালারটা তো চমৎকার আসতেছে।
হ্যাঁ, আর বেশিক্ষণ লাগবে না। আর
বেশিক্ষণ লাগবে না, লাগবে না, তিনটা বাজাচ্ছ।
এই শক্ত মুরগি একটু কষাইতে গেলে একটু দেরি হয় শোনা।
হ্যাঁ
তো আজকে বাসায় রান্না হবে এই যে লেয়ার মুরগি, এটা সুন্দর করে ধুয়ে নেব বেশ কয়েকবার করে, বেশ একদম হাতে বাটা মশলা দিয়ে রান্না করব। আর হবে মসুরের ডাল। তোমার পছন্দের খাবার না? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তোমার পছন্দের খাবার না? হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ধো।
আচ্ছা যাও তাহলে।
হইছে।
এই তো হয়ে গেল, আর একটু সময় দাঁড়াও। এই যে কষানো হয়ে গেছে, এখন এই যে জল দিয়ে দিলেই হয়ে যায়, ফুটে উঠলে হয়ে যায়। ঘ্রাণ কেমন লাগছে তোমার নাকে?
বাহ, কালার তো সুন্দর, ঘ্রাণও তো নাকে আসতেছে।
আর সত্যি কথা বলতে বাটারটা একদম ফ্রেশ, টাটকা মশলা একদম বেটে রান্না করা। এই যে তোমার পছন্দের আলু আর রসুন দিছি।
হুম, কালারটা তো চমৎকার আসতেছে।
হ্যাঁ, আর বেশিক্ষণ লাগবে না। আর
বেশিক্ষণ লাগবে না, লাগবে না, তিনটা বাজাচ্ছ।
এই শক্ত মুরগি একটু কষাইতে গেলে একটু দেরি হয় শোনা।
হুম,
আর এই পাশে কি হচ্ছে বলো তো?
কি জানি কি করতেছো।
এই যে দই বানাবো তাই দুধ জাল করছি। কালারটা না অসাধারণ আসছে না বলো?
হুম, ঠিক আছে, করো, তাড়াতাড়ি নিয়ে আসো।
আচ্ছা এই দেখো কি ডিম
হুম,
খাবে নাকি? ডিমটা খেতে পারবা? খাবা?
না না,
খাবা না? আর তেল ছাড়ছে, এই একটু ইয়ে করো, দেখো কত তেল ছাড়ছে, এই দেখো, বাপ রে বাপ।
ঠিক আছে,
তো যাও তুমি, আমি রেডি করছি খাবার, যাও।
তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি, ক্ষুধা পাইছে খুব।
তো বন্ধুরা আমার রান্না শেষ, আর দেখুন কি পরিমাণে তেল ছাড়ছে। আর রান্নার কালারটা কেমন আসছে বলো এবার? অসাধারণ না?
চমৎকার চমৎকার।
তোমাকে সব থেকে বড় লেগ পিসটা দিই, দুইটা লেগ পিস, একটা আমার ছেলের আর একটা আপনাদের দাদার। এই যে এই যে এটা আমি খাই, খাবো?
খাও।
মুখে বলো, মনের তো বলো না। আর স্পেশাল রসুন, একটা ডিম, মাংস, আর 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 একটা,
হয়েছে হয়েছে, ঝোল সব কিছু, ডাল কখন কিভাবে দেবো?
আর এই যে ডাল রান্না করেছি আবার সাথে পাতলা ডাল। বেসিক্যালি রান্না করা হয় না মাংসের সাথে কিছু, আজকে এই যে পাতলা ডাল রান্না করছি, মুসুরির ডাল আর মাংস।
পরে দাও, পরে দাও।
তোমার যা লাগে তুমি নিও। হ্যাঁ এই লেয়ার হাতে পায়ে ধরে ছিঁড়া লাগে, গরম কিন্তু, গরম।
ওরে বাবা,
তাও খাইতে পারবে,
শক্ত মুরগিরাই তো পছন্দ করো, আমি বললাম দেশি মুরগি আনতে। কেমন হয়েছে?
সেই সেই
সত্যি
অনেক মজা হয়েছে,
জোরে বলো।
অনেক মজা লাগছে। হুম, হ্যাঁ,
তুমি খাও।
না না না,
ঝাল ঝাল ঠিক আছে তো, লবণ টবণ সব,
পারফেক্ট আছে।
কোনো কথা হবে না?
কোনো কথা হবে না।
রসুন চাপো দেখো, রসুন সিদ্ধ হয়েছে নাকি?
গরম কথা।
গরম, মাত্র রান্না শেষ করলাম না, তুমি তো হাতে তাও ব্যথা পেলে।
হুম,
ছিল ওর মধ্যে এতক্ষণ। তো তুমি খাওয়া আনন্দ করে, হ্যাঁ,
ভালো লাগে।
Bye bye. দুটো বন্ধুদের বলো যদি ভিডিওটা ভালো লাগে একটু বলে দাও।
লাইক সাবস্ক্রাইব করে দেবেন।
তো বন্ধুদের একান্ত ইচ্ছা, যদি আমাদের ভিডিও ভালো লাগে আপনারা লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন।
এই।
এবার আমার ভাতটা দাও, আমার তরকারিটাও বেড়ে নিই। আমার মোস্ট ফেভারিট। হি হি। এখন আমি খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে।